ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, পিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। জোরে হবে না? অনেকে হাত তুলছে না, কিন্তু আল্লাহ দেখছেন, কিন্তু এটা মাথায় রাখবেন। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে মদিনার রওজায়। জোরে হবে না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? না রে দেখবেন। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হাই, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে মদিনার রওজায়। মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ধুলা বালি পাই যদি সামনে আমি, মাখতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিচখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে বরা গোনাই বরা উম্মত আমার। রওজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে বরা গোনাই বরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারে নবী পড়ে সেজদায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। রঙিন রঙিন মেঘের বেলা যাই বয়ে যায়, ব্যথা তোর মন যে আমার বড় অসহায়, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মিটবে মোর মনের আশা পাই যদি নবীর দেখা, মাতাম আমি পেলে পরে সুরমা বলে হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, দুই দিকে দুই সাথী হায়, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রয়। আল্লাহুম্মা সাল্লি আলা। হাবিব যেন মক্কা ছেড়ে ইয়াসরিবের জমিনে চলে যায়। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার দয়ার নবী সোনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বলেছিলেন, এ জিবরাইল, না না না, আমি মক্কা ছেড়ে কোথাও যাব না। এ যুবকেরা, ওই সময় জিবরাইলকে রাসূলুল্লাহ বলেছিলেন, ও জিবরাইল তুমি যাও যাও, আল্লাহকে গিয়ে বলো আমি রাসূলুল্লাহ মক্কা ছেড়ে ইয়াসরিবের জমিনে যাব না, ইয়াসরিবের জমিনে আমি যাব না। কারণ মক্কা যদি ছেড়ে দিই তা কাবা শরীফ তোয়াফ করার ইচ্ছা হলে কাবা শরীফ তোয়াফ করব কেমন করে? মাকামে ইব্রাহিমের পিছনে দুরাকাত নামাজ আদায় করার ইচ্ছা হলে আমি নামাজ আদায় করব কিভাবে? জামজাম কূপের পানি পান করার ইচ্ছা হলে আমি জামজাম কূপের পানিটা পান করব কেমন করে? না, আমি যাব না, মক্কা ছাড়ব না। আমার বাবাজিরা, আল্লাহ বলছে জিবরাইল যাও, আমার হাবিবুল্লাহকে মক্কা ছাড়তে হবে, কারণ মক্কার কাফেরগুলো বেঈমানগুলো দারুণ নাদওয়াতে বসে আজকে রাতের বেলা আমার রাসূলুল্লাহর ঘরে অ্যাটাক করবে, অর্থাৎ আমার হাবিবুল্লাহকে যেতেই হবে। বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সান্ত্বনা দিচ্ছেন, হাবিব আপনি যান, মক্কা থেকে মদিনায় যাওয়াটা আপনার পুরোপুরি যাওয়া হবে না, টেম্পোরারি যাওয়া হবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ জানতেন মক্কাতে রসুল 13 বছর আমার দয়ার নবী মোস্তফা জান রহমত এই 13 বছর ইসলাম প্রচার করে আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিল মাত্র 314 থেকে 15 জন। আমার আল্লাহ জানতেন আমার হাবিব যখন মদিনায় যাবে, ওই মদিনা শরীফে বেশি দিন আর লাগবে না, বেশি দেরি আর হবে না, আমার হাবিবুল্লাহ 10,000 সাহাবাদেরকে নিয়ে আবার মক্কা বিজয় করবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ তো মানুষের অন্তরের খবর জানে কি জানে না? কথা বলেন।
আল্লাহ বলছে, ও বান্দা, তোমরা যখন ডান দিকে তাকাও, ওই ডান দিকে আমি আল্লাহ আছি। জোরে বলুন। আল্লাহ বলছে, বান্দা, তোমরা যখন বাঁ দিকে তাকাও, ওই বাঁ দিকে আমি আল্লাহ আছি। হে বান্দা, তোমরা যখন সামনে তাকাও, ওই সামনেও আমি আল্লাহ আছি। ও বান্দা, তোমরা যখন পিছনে তাকাও, পিছনেও আমি আল্লাহ আছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। আবার আল্লাহ বলছে, বান্দা, বিসমিল্লাহির রহমানির রহিম, নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। আল্লাহ বলছে, বান্দা, তোমাদের ঘাড়ের শিরা উপশিরার থেকে অতি নিকটবর্তী আমি আল্লাহ তোমাদের সাথেই আছি। জোরে বলে, জোরে বলা যাবে না ভাইজান? এটা তাকবীর দেওয়া যাবে না? নারে তাকবীর, নারে তাকবীর। এ বিশ্বনবী রাসূলুল্লাহ কখনো আমানাতের খেয়ানাত করতেন না। এ যুবকেরা, আমার রাসূলুল্লাহর আদর্শ দেখেন, আমার রাসূলুল্লাহর ক্যারেক্টার দেখেন, আমার রাসূলুল্লাহর চরিত্র দেখেন। এ যুবক, আজকে সারা বিশ্বের জমিনে প্রত্যেকটা কান্ট্রিতে আমার রাসূলুল্লাহ দ্বীনটাকে পৌঁছে দিয়েছে। এ যুবকেরা, আমার দয়াল নবী মুস্তাফা জানে রহমত কাবা শরীফের পাশে যখন কোরআন তেলাওয়াত করছিলেন, আবু জেহেল, আবু লাহাব, উতবা, সাইবা, শিবা এরা সকলে গিয়ে আল্লাহর রাসূলকে বাধা দেওয়াছিল। আল্লাহর রাসূলকে বাধা দেওয়ার পরে আল্লাহ রসুলকে বলেছিল কোরআন যেন বাইরে না যায়। আমার রসুল সেদিনকে সংকল্প করেছিল, আমার দয়াল নবী মুস্তাফা জানে রহমত সেদিনে নিয়ত করেছিল আর ওই কাফেরদের বলেছিল, আল্লাহ যতদিন হায়াতে রাখবে এই হায়াতে জিন্দেগিতে আমি রসুলুল্লাহ এই কোরআনটাকে সারা বিশ্বের জমিনে আমি রসুলুল্লাহ বন্টন করে দেব। জোরে বলা যাবে না? হে যুবকেরা, আমার রসুল যে কথা জবান থেকে বলে ওই কথাটা আল্লাহ পাক আসমানের উপরে কবুল করে নেয়। জোরে বলবেন না? তাই তো বলি, আপনি যে কান্ট্রিতে যাবেন, আপনি হল্যান্ডে চলে যান, হল্যান্ডে কোরআন পাবেন। সাউথ আফ্রিকায় চলে যান, সাউথ আফ্রিকায় কোরআন পাবেন। অস্ট্রেলিয়ায় চলে যান, অস্ট্রেলিয়ায় কোরআন পাবেন। সুইডেনে চলে যান, সুইডেনে কোরআন পাবেন। এ যুবকেরা যেখানে যাবেন, যে কান্ট্রিতে যাবেন, সেখানে কোরআন পাবেন, সেখানে মুসলমান পাবেন। আমার রাসূল দিনটাকে বন্টন করে দিয়ে গেছে। জোরে বলেন। আজকে সেই রসুলের উম্মত হলাম আমরা। আমাদের কি কোনো চাওয়া পাওয়া কিছু নাই? আমাদের কি কোনো নিয়ত নাই? আমরা কি কোনো নিয়ত করব না? আরে আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে, আল্লাহর রসুলের ওসিলা নিয়ে গায়ের কম ইহুদিরাও তারা অনেকে জান্নাতে চলে গেছেন, আর আমরা তো রসুলুল্লাহর উম্মত, আমরা কেন পারবো না? আমরা কেন পিছনের সারিতে বসে থাকবো? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কখনো আমানাতের খেয়ানাত করতেন না। যদি বলেন কেন? আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলতেন সে কথা রাখার চেষ্টা করতেন, এবং চেষ্টা তো দূরের কথা, আল্লাহর রসুল যে কথাটাই বলতেন, যে কথাই দিতেন, সেই কথা রাখতেন। জোরে বলুন। আমরা কি করি? চেষ্টা করি। আমরা বলি কথাটা আমরা চেষ্টা করে দেখব। কথা ঠিক বলছি না ভুল বলছি? আমরা বলছি চেষ্টা করে দেখব। কিন্তু আমার ভাইরা, আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা দেখেন।
আজকে কেউ যদি আমাদের কাছে কিছু টাকা দেয়, গচ্ছিত সম্পদ আমাদের কাছে যদি দেয়, যে টাকাটা আপনি নিজে রেখে দেবেন, পরে 4 দিন পরে আমাকে দেবেন, আমরা কি করি? মানুষ আর বিশ্বাস করে না আমাদের, কারণ টাকা দিই টাকা শেষ। কি বুঝলেন? কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রটা এমনই ছিল, সেই বিশ্বনবী রাসূলুল্লাহর কাছে গচ্ছিত সম্পদগুলো যারা মক্কার জমিনে রাসূলুল্লাহকে নবী বলে মানেনি, এমন করে কোরআনকে মান্যতা দেয়নি, তারা রসুলকে এত বিশ্বাস করেছিল পার্সোনালি ভাবে, তারা আল্লাহর রসুলের কাছে গচ্ছিত সম্পদগুলো রেখে দিয়েছিলেন। জোরে বলুন, এটা হচ্ছে আমার নবীর আদর্শ। জোরে বলবেন না? কিন্তু আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, এ নবী দেবানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দিন রাতের বেলা আল্লাহর রাসূলের সাহাবা হযরত শেরে খোদা আলীকে ডাক দিলেন, ও বাবা সাহাবা আলী, একটু আমার কাছে এসো বাবা। এ যুবকেরা, এ নবী পাকের উম্মাত উম্মাতিরা, আলীর ঈমানটা কত মজবুত ছিল, আলী আল্লাহর রাসূলকে কত মহাব্বত করত। আল্লাহ রাসূল বলেছিলেন, হে আমার সাহাবারা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণ ঈমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাদের পিতা মাতা, সন্তান সন্ততি, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গ্রামবাসী সকলের থেকে আমি রাসূলুল্লাহকে মহাব্বত না করবে। হে যুবকেরা, আল্লাহ রাসূল আলীকে ডেকে বলেছিলেন, বাবা আলী, আজকে রজনীতে আমি এখান থেকে বেরিয়ে যাব, আল্লাহর হুকুম দিয়েছে আমি কাবা শরীফ থেকে ইয়াসরিবের জমিনে যাব, কিন্তু আমার আলী রে, আজকে রাত্রের বেলা আমার বাড়িতে অ্যাটাক করবে, কিন্তু আমার বিছানায় তোমাকে শুয়ে থাকতে হবে। হে যুবকেরা, হে নবী পাকের উম্মাত উম্মাতিরা, ওই সময় আলী কাঁদতে কাঁদতে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আলীর জন্য সব চাইতে সুসময় দিন হলো এটাই যে আমি রাসূলুল্লাহর বেডে, রাসূলুল্লাহর ঘরেতে আমি আলী রাসূলুল্লাহ জায়গায় থাকতে পারবো। জোরে বলবেন না? আমরা যদি মনে করি যে আমাদের আজকে অ্যাটাক হবে একটা বাড়িতে, একটা ঘরে, আমরা সে ঘরে থাকবো? আমি রাকিবুল আজিজ এসছি এখানে, আমাকে একটা বাড়িতে রাখা হবে, কেউ যদি বলে হুজুর আজকে রাত্রেবেলা আপনার বাড়িটা আগুন ধরিয়ে দেওয়া হবে, আমি থাকবো? আমি পিছনের দরজা খুঁজবো পালানোর জন্য। ঈমান দেখে আল্লাহর রসুলের সাহাবারা আল্লাহর রসুলের শানে কটূক্তি করবে, আল্লাহর রসুলের শানে বেয়াদবি করবে, এমন কোন কারুর ক্ষমতা ছিল না যে তাদের সামনে বলে তারা পার পেয়ে গেছে। যখনই বলেছে ওরা জানে আমাদের জীবন চলে যায় যাক, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোহাব্বত ভালোবাসা এটাই হবে, তার প্রতিঘাত করতে হবে। জোরে বলে। আমরা কি করি? আমরা শুনে শুধু চলে আসি। আপনি দেখবেন এক একজন নেতা বা কেউ বলে, দাদা জানেন তো আপনাকে খুব গালাগাল করেছে, কুরুচিকর মন্তব্য করেছে। বলছে কি বলেছে? বলে আপনার আব্বু আব্বুর নামে উল্টো পাল্টা কথা বলেছে, গালাগাল করেছে। তার নেতা তখন বলে তুই আমার বাড়ির থেকে দূর হ। বলে কেন? বলে আমার বাপ মার গালাগালি করেছে, তুই কিছু করতে পারলে নি? তুই যদি এসে মেরে টেরে এসে যদি বলতিস তাহলে আমি অনেক সাপোর্ট দিতাম তোকে, তুই চলে যা। কিন্তু আল্লাহর রসুলের সাহাবারা, রসুল এমন একজন নেতা, যে নেতা সবার আমার রসুল আগিয়ে আগিয়ে হাঁটতো আর রসুলুল্লাহ সকল সাহাবারা রসুলুল্লাহর পিছু পিছু হাঁটতো। জোরে বলুন না সুবহানাল্লাহ। নেতা কি নেতা, যিনি আগিয়ে আগিয়ে যেতেন। আর এখন বর্তমান শ্রোতা সামনে, নেতা পিছনে, তার ক্যাডার সামনে আর নেতা পিছনে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? তা আল্লাহ কোরআনে বলছে, বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাস ওয়া ইতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছে, বান্দা আহাসিবান নাস ওয়া ইতরাকু আইয়াকুলু আমান্না, এ বান্দা তোমরা যারা ঈমান এনেছো তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? সামনে সামনে একরকম, পিছনে আর এক রকম। ইচ্ছা হলো জুম্মার নামাজ পড়বো, ইচ্ছা হলো পড়বো না, ইচ্ছা হলো কখনো ফজর পড়বো পড়বো না, জোহর পড়বো পড়বো না, আসর পড়বো পড়বো না, মাগরিব পড়বো পড়বো না, এশা পড়বো পড়বো না, কখনো বাপকে ভালোবাসবো ভালোবাসবো না, কখনো স্ত্রী হক আদায় করবো করবো না। তোমরা যে এরম নিজের মতো করে চলছো, সিস্টেমের মধ্যে চলছো না, তোমরা কি মনে করেছো আমি আল্লাহ যে নিয়ামত তোমাদেরকে দিয়েছি, আমি আল্লাহ বলছি আলাম তারা আন্নাল্লাহা ইউসাব্বিহু লাহু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া তায়রু সাফফা কুল্লুন কাদ আলিমা সালাতাহু ওয়া তাসবিহা আল্লাহু আলিমুম বিমা ইয়াফআলুন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ তোদেরকে চোখ দিয়েছি, ওই চোখ দিয়ে তোরা আসমানের দিকে তাকাস, আর ওই আসমানের উপরে দু ডানা বিশিষ্ট পাখি তোমরা দেখতে পাও। আল্লাহ বলছে বান্দা তোমরা কি জানো ওই পাখিগুলো ততক্ষণ পর্যন্ত উঠতে পারে না যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ জিকির করতে করতে ওড়ে। জোরে বলেন, জোরে বলুন না ভাইজান, জোরে হবে না? ঝিমিয়ে গেলে কি করে হবে? একটা দিন বছরে একটা দিন। এই আল্লাহর রসুলের সাহাবারা চাতক পাখির মতো তাকিয়ে থাকতো যে আল্লাহ রসুল কখন যুদ্ধে যাবে, আর সেই যুদ্ধে রসুলের সামনাসামনি যাব, কাফেররা রসুলুল্লাহর দিকে তীর ছুড়বে, সেই তীর আমার বুকে আসবে, এই সংকল্প তারা করতেন। আর আমরা ঝিমিয়ে যাই, জলসা চলছে জলসা চলছে, শেষ বেলায় সবাই উঠে উঠে যে যার মতো বাড়িতে চলে যায়। কেন? চিন্তা করেন, আল্লাহ রসুলের আদর্শগুলো ফলো করেন। এ যুবকেরা বিশ্বাস করেন, আল্লাহ বলছেন অহুম লা ইউফতানুন। আজকে এই জলসা দিয়েও তো আল্লাহ পরীক্ষা করতে পারে। কথা বলেন, আপনারা যারা এখানে বসেছেন আপনাদের ফায়দা কি হচ্ছে জানেন?
সন্ধ্যা থেকে নিয়ে বড় বড় ওলামা হযরতদের জবান থেকে আপনারা ওয়াজ নসিহত শ্রবণ করেছেন। আমার পীর সাহেব কেবলা আমার আগে তিনি ওয়াজ করছিলেন, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যে কটা আয়াত তেলাওয়াত করা হয়েছে, আলিফ হরফুন, বা হরফুন, তা হরফুন, প্রত্যেকটা হরফে হরফে 10টা করে নেকি আপনার আমল নামায় আল্লাহ লিপিবদ্ধ করেছেন। জোরে বলেন। এটা ধারে নয় কিন্তু নগদে, জোরে বলেন। দ্বিতীয় নম্বর, আমাদের বাড়ির থেকে যারা মাইয়েত হয়ে গেছে, যারা আমাদের বাড়ির থেকে যারা কবরবাসী হয়ে গেছে, সেই কবরবাসীর বাড়ির লোকজনগুলো যারা এই জান্নাতের বাগানের ভিতরে বসে আছে, বিশ্বাস করুন এই জান্নাতে বসার জন্য, এখানে বসার জন্য ওই কবরবাসীর কবরে অটোমেটিক আল্লাহ সওয়াব পৌঁছে দিচ্ছে। জোরে বলেন, এই জোরে বলবেন না? এটা ফায়দা হচ্ছে কি হচ্ছে না? বুখারী শরীফের হাদিস, চারটে জিনিস সাক্ষ্য দেবে বাবাজি। আজকে যে মাদ্রাসা প্রাঙ্গণে এসেছেন, আল্লাহর নবীর ঘর, একদিকে আল্লাহ দেখছে, তার উপরে আল্লাহর ফেরেশতারা আমাদেরকে ছায়া করে রেখেছে তারা ডানা দিয়ে। এ যুবকেরা বিশ্বাস করেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এতটাই আমানতদার ছিলেন, আলীকে বলছে, আলী আমি চলে যাব, মক্কার অনেক কাফেররা আমার কাছে তাদের গচ্ছিত সম্পদ রেখে গেছে, এই সম্পদগুলো তোমার হাতে আমি তুলে দিলাম, আর তুমি এই সম্পদগুলো কাল সুবাস সকালবেলা বন্টন করে দিয়ে আমি রসুলুল্লাহর সঙ্গে মদিনায় গিয়ে সাক্ষাৎ করবে। জোরে বলেন। এখানে একটা কথা হলো, আলী হুজুর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর একবারও জিজ্ঞেস করলেন না, হুজুর আমি মদিনায় যাব না আপনার সাথে, আপনি আবু বক্করকে নিয়ে যাচ্ছেন, আমি যাব না আপনার সাথে। আলী হুজুরের ঈমান ছিল যে রসুলুল্লাহ জাবানে বলেছে যে আলী, যতক্ষণ পর্যন্ত তোমার কদম মদিনা শরীফ পর্যন্ত না যাবে, অর্থাৎ রসুল বলে দিয়েছে তোমার সাথে আমার মদিনায় সাক্ষাৎ হবে। আলী হুজুর বলছে কাফের তো দূরের কথা, হযরত আজরাইল পর্যন্ত আমার জাহান কবজ করার সাহস পাবে না। জোরে বলে। কথা বোঝা যাচ্ছে আমার কথা? এই কথা বোঝা যাচ্ছে? একটু দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা। আমার বাবাজিরা, এই রসুলুল্লাহকে কারা কারা মহাব্বত করেন একটু হাত তোলেন তো সবাই, কেউ ঘুমাবেন না, সবাই হাত তোলেন, একটু তকবীর দেন, নারে তাকবীর, এই জোরে বলেন নারে তাকবীর। রসুলুল্লাহর মহাব্বত আমরা করি, করি তো? হ্যাঁ, আজকে রসুলুল্লাহর মহাব্বত কার ভিতরে কতটা জোশ আছে? এই আমার রসুল 80টা যুদ্ধের মধ্যে 27টা যুদ্ধ রসুলুল্লাহ নিজে অংশগ্রহণ করে নিজে কিন্তু হাতে কালেমার ঝান্ডা রেখেছিলেন। সেই বিশ্বনবী রসুলুল্লাহ বলছেন, হুরিমাতুল জান্নাতু আলা আম্বিয়া হাত্তা আদখুলাহা, হুরিমাতুল জান্নাতু আলা উমামি হাত্তা তাদখুলাহা। এ যুবকেরা ভালো করে বোঝেন, রসুল বলছেন ততক্ষণ পর্যন্ত অন্য অন্য নবীদের জান্নাতে যাওয়া হারাম যতক্ষণ পর্যন্ত আমি রসুলুল্লাহ আগে দয়ার জান্নাতে না যাব। জোরে বলেন।
আর রসুল আবার বললেন যে যতক্ষণ পর্যন্ত আমার উম্মতেরা জান্নাতে না যাবে ততক্ষণ পর্যন্ত অন্য অন্য নবীর উম্মতদের জান্নাতে যাওয়া হারাম। জোরে বলেন। আমি যখন হাত উঁচু করব, এই ঝিমান, এই যে সুবহানাল্লাহ বলছেন, তাকবীর দিচ্ছি নাম হলে হবে না। আমি যেই হাতটা তুলব আর আপনারা এই হাত তোলার সাথে সাথে জোরে জোরে সুবহানাল্লাহ বলবেন, যেন গলার শিরা উপশিরাগুলো যেন একটু ফুলে ফেপে যায়। দেখবেন যদি মৃত্যু হয়ে যায় সেই মৃত্যু পাবেন। আল্লাহ বলছে বান্দা অহুম লা ইউফতানুন, আমি আল্লাহ কিন্তু পরীক্ষা করব। আমি যখন হাতটা তুলব মনে থাকবে? আমার বাবাজিরা ভাইরা, যে কথা আমি আপনাদেরকে বলছিলাম, আল্লাহ রসুল চলে গেলেন কোথায়? এই বলেন মদিনায়। কিন্তু এই মদিনা শরীফের আগে নাম ছিল ইয়াসরিব। কিন্তু আল্লাহ পাক আমার দয়ার নবীকে খুশি করার জন্য আমার রাসূলুল্লাহকে বলেছিল, হাবিব আপনার কদম মুবারকটা যখনই ইয়াসরিবের জমিনে পড়বে, ওই ইয়াসরিবের জমিনে আপনার ওই কদম মুবারকটা পড়ার সাথে সাথে আমি আল্লাহ ইয়াসরিবের নামটা চেঞ্জ করে মদিনা শরীফ বানিয়ে দেব। জোরে হবে। বিশ্বনবী রাসূলুল্লাহ যাচ্ছেন মদিনায়, রাসূলুল্লাহর একজন মহাব্বতের সাহাবা, তখনও কিন্তু তিনি আল্লাহর রসুলের হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হননি। তিনি শুধু ঘুরছেন, কখনো ইনজিল শরীফ পড়ছেন, কখনো তাওরাত পড়ছেন। এরকম তাওরাত কিতাব পড়তে পড়তে আমার রাসূলুল্লাহর সন্ধান পেয়ে গেলেন। জোরে বলেন যে এমন একটা দিন আসবে যে দিনেতে মদিনা শরীফে একজন মহামানবের আবির্ভাব হবে, যার নাম হবে মুহাম্মদ, নাম হবে আহমদ, এবং তিনি কি করবেন? সত্য ধর্মটাকে প্রচার করবে। জোরে বলে। আর যে তার ধর্মের আসবে, হাতে হাত দেবে, তার জন্য কিয়ামতের মাঠে সাফাত করবে। জোরে বলে। আমার ভাইরা, তার নাম হচ্ছে হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু। যে সালমান ফার্সি তিনি ইসলাম তালাশ করতে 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 মদিনা শরীফে একজন ইহুদির গোলাম ছিলেন। কার গোলাম ছিলেন? ইহুদির গোলাম ছিলেন। কিন্তু তার কলিজার ভিতরে ওই তাওরাত কিতাবের পড়ার পরে তার কলিজার প্রতি মোহাব্বত, বিশেষ করে বিশ্বনবী মুস্তাফা জানে রাহমাতের মোহাব্বত তার কলিজার ভিতরে ছিল। তার মনে ইচ্ছা ছিল যখনই এই মহামানবের সঙ্গে যেখানেই আমার দেখা হবে শুনবো, আমি তার কাছে গিয়ে আমি তার গোলাম হয়ে যাব। জোরে বলে, জোরে বলা যাবে না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়েছেন, কিন্তু মদিনায় তালাশ খুঁজে পেয়েছে যে আল্লাহর রসুল মদিনার মসজিদ নববী শরীফে আল্লাহর রসুল সেখানে উপস্থিত আছে। কিন্তু আমার ভাইরা, কারণ আগেকার যুগে আল্লাহ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে তখন কিন্তু মানুষ কেনা বেচা হতো। এই বুঝতে পারছেন? কেনা বেচা হতো। কি কেনা হতো? গোলাম কেনা হতো, খরিদ করা হতো।
তা একজন ইহুদি এই সালমান ফার্সিকে কিনলেন। সালমান ফার্সি সম্পর্কে শুনতে গেলে উনি প্রায় 350 বছর বেঁচে ছিলেন। কোন কেতাবে লেখা আছে 250 বছর, কোন কোন কেতাবে লেখা আছে 350 বছর। কিন্তু আল্লাহর রাসূলের হাতে হাত দিয়ে যখন কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন তখন তানার বয়স ছিলেন 120 বছর। জোরে বলুন, এই কত বছর বলেন? 120 বছর। এই সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওই ইহুদি ওই সেটটা, বিশেষ করে ওর মালিক, তার দৈনন্দিন কাজ ছিল সারাদিন তার বিশাল বড় বড় খেজুরের বাগান ছিল, সেই খেজুরের বাগানে সে কাজ করত। কাজ করার পরে সারাক্ষণ সব কাজ কমপ্লিট করে রাতে যখন একটু খাবে বা ঘুমাবে তখন এসে তাকে জালিল করত, মারত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধান পেয়ে গেলেন, কিন্তু তিনি তো একজনের কাছে আবদ্ধ আছে। কি আছে? একজনের কাছে আছে, যেহেতু একজন ইহুদির কাছে গোলাম হিসেবে আছে, তাকে কেনা হয়েছে। তিনি রাসূলুল্লাহর কাছে নিজের ইচ্ছায় যেতে পারছেন না। এই শুনছেন আমার কথা? কিন্তু তার দিলের ভিতরে কিন্তু নিয়ত আছে। আল্লাহ রসুল বলছেন ইন্নামাল আমালু বিল খাওয়াতিন, প্রত্যেকটা জিনিস নিয়তের উপরে নির্ভরশীল। জোরে বলবেন না? এই জোরে বলা গেল না? কিন্তু আমার ভাই জানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, বিশ্ব নবী রাসূলুল্লাহর ওই মুহাব্বতের সাহাবা হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এমন করে মনে মনে চিন্তা করে, কখন আমি রাসূলুল্লাহর দরবারে যাব, আমি কখন এই পাপিষ্ঠ, আমি কখন এই পাপিষ্ঠ নালায়েকের কাছ থেকে আল্লাহ রসুলের গোলামতি করব। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবীর দেওয়ানারা, একটু ভালো করে বোঝার চেষ্টা করেন। আমার আল্লাহ পাক সব কিছু আসমান থেকে দেখে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, একদিন কি হয়েছে, সালমান ফার্সির মালিক কি করেছে, রাতের বেলা সালমান ফার্সি যখন এসেছে, রাতের বেলা সালমান ফার্সিকে ঘুমাতে দেয় না, এত মার মারে, এত মার মারে।